হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আইটেম বার করে দিন
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে। ছোঁয়া ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু। আজকে কিছু জর্জেটের ভিতর, হাফ সিল্কের ভিতর অল ওভার কাজ করা যায় থ্রি পিস দেখাবো। হ্যাঁ, দুইটাই রেটের থাকবে, দুইটাই দুইটা।
এই যে পুরাটা জুড়ে কাজ করা, দেখেন এটা কিন্তু অল ওভার কাজ করা, খুবই কোয়ালিটিফুল হবে এবং খুবই সুন্দর হবে।
জি, এটা সুতির পায়জামা কাজ করা।
ওড়নাতেও কিন্তু কাজ করা আছে। এটা কি ভাইয়া কিসের মধ্যে থাকছে এগুলো? থ্রি পিস হাফ সিল্কের মধ্যে আছে।
এটা হাফ সিল্ক হবে। এটা একটা হাফ সিল্ক আছে, দুই তিনটা হাফ সিল্ক আছে, জর্জেট আছে।
ওড়না একদম বড় 5 হাতের। এখানে অনেক কালেকশন আছে, আমরা একটা একটা করে দেখে নেব, এক সাইড করে নেব।
হ্যাঁ
আগে আমরা হাফ সিল্কগুলোই দেখে নিব। সবগুলোর কি প্রাইস সেম থাকবে না আলাদা আলাদা দাম আছে?
জি, আলাদা আলাদা দুইটা প্রাইজের থাকবে। আর একটা আছে, ওটা এটা থাকবে
আচ্ছা ঠিক আছে। এখন যেটা আমরা দেখছি এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এই অনলি 600 টাকা, 600।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে কিন্তু 600 টাকা।
ওড়নাগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর, এগুলো কোয়ালিটি ফুল, যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা নিতে পারবেন।
ফার্স্ট টাইম একটু হাফ সিল্কগুলো দেখায়,
দেখেন অনেক সুন্দর হবে, সবগুলো কালেকশনই সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এর মধ্যে সুতির পায়জামা থাকবে, সালোয়ারের কাপড়গুলো সুতি থাকবে।
একদমই ইউনিক কালেকশন, দাম থাকছে 600।
রন্নাগুলো দেখছেন কত বড় এবং চওড়া, অনেক বড়।
একদম বড়, হ্যাঁ ওড়নাগুলো একদম বড়।
একটা কালার আছে,
এই যে এখানে দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই কাজটা দেখেন, জিনিসটা অনেক সুন্দর।
খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল, সবগুলো কালারই ডিজাইনই খুবই সুন্দর, অল ওভার কাজ করা।
ওনার জন্য কাজ করা, অল ওভার কাজ করা আপু।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা হচ্ছে 150 টাকা। পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ভাই এখন অবধি যেগুলো দেখাচ্ছেন এগুলো তো 600।
জি 600 আপু, এইগুলো না 600।
আচ্ছা, এখন অবধি আমরা যেগুলো দেখছি এগুলো 600।
যেগুলো জর্জেটের ভিতর, এখন হাফ সিল্ক দেখালাম, এগুলো জর্জেট আপু, হোয়াইট গোল্ড 600 আপু, 600 600।
এখন জর্জেটের মধ্যে, জর্জেটের প্রাইসটা কি সেম থাকবে না আলাদা? 600। আচ্ছা, জর্জেটগুলোও থাকবে 600 টাকায়।
এগুলোর সঙ্গে সালোয়ারও থাকবে।
দ্রুত অর্ডার করে ফেলেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং যেটাই নেবেন মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। তাই এই সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলো অনেক দামি থ্রি পিস, সেগুলো আপনারা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এটা পুরাটা চিকেন কাজ করে কিন্তু এই জামাটা অনেক সুন্দর, মাত্র 600।
জর্জেট এগুলো অনেক সুন্দর আপু, গোল্ডেন
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও সুন্দর, একদম ফলস সহকারে কিন্তু এগুলো দেওয়া আছে এবং ওড়নাতে প্রিন্ট প্লাস কাজ করা।
সালোয়ার।
যেটাই নেবেন দাম থাকবে মাত্র 600।
অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন আপু, শেষ পর্যন্ত দেখলে অনেক কালেকশন আপনারা ভালো ভালো কালেকশন দেখতে পারবেন।
এই যে এটা দেখেন, এই কালারটাও মাস্টার কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর।
দেখেন এটা একটা।
যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
আপু এই যে এখন দেখাবো হোয়াইট গোল্ড, হ্যাঁ হোয়াইট গোল্ড, এটা 700 টাকা আপু, 700 টাকা, এটা 700 টাকা।
হোয়াইট গোল্ড, এটা কি প্রাইসটা একটু আলাদা থাকবে? 700 টাকা। হোয়াইট গোল্ডটা থাকবে 700 টাকা। দ্রুত অর্ডার করে ফেলেন।
এটা রন্নাগুলো ফুল ওভার কাজ করা,
ওড়নাগুলো কিন্তু একদম অল ওভার কাজ করা, খুবই কোয়ালিটিফুল। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে,
এগুলো ফ্রি সাইজ আপু, হ্যাঁ যে কোনো বডির হবে, সব বডি।
সব বডির হবে। দেখেন
এটা লাস্ট কালেকশন।
কালার কম্বিনেশনও খুবই সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে Soha fashion house, railway Kalyan trust market, station road, Bogura. Phone number 01778802526। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।